আমার তালা বাবার দরবারেতে।
তা সংসার যা চললো না, ওটুক আমার এক সপ্তাহের বাজার করতে করছে, বাবা তো করতে পারতেছি না, পকেটে নেই টাকা, আপনিও টাকা মাকা কিছু দিচ্ছেন না।
আর কোষ নে রে, তোর ভাবি আমার দুই সপ্তাহ ধরে বাজার করতে করছে, আমি একটা টাকা পয়সা নেই কাছে, বাজার করবো কেমন, তোরই বা দেবো কেমন? আরে
উস্তাদ উস্তাদ মুরগির মনে হচ্ছে আসতে, আপনি রেডি হন তাড়াতাড়ি।
কি মুরগি আসতেছ? তাহলে ঠিক হয়ে বসতেছি, তুই ওরা আসলি সবকিছু ম্যানেজ করে ফেলবি, ঠিক আছে?
এই তালা বাবা মনে হচ্ছে আছে, তাতে
তালা বাবার দরবারে।
জয় তালা বাবা। তালা বাবা,
ওই আস্তে কথা কা, তালা আবার এনে আছে কি কবি আমার কাছ ক।
এই তুই কম কথা কর, তালা বাবার সাথে আমি কথা কব। তালা বাবা,
কি রে বর্ষ, কি হইছে, কি বলবি বল?
তালা বাবা, আমি এই আপনার কাছে আসলাম যে এই যে আমার দোস্ত, তা ওই বিষয় হচ্ছে গে এই আমার দোস্তটা প্রেম করেছে, তা ওই মেয়েটা কোনো কায়দা রাজি হচ্ছে না। তা আপনার কাছে ওর নিয়ে আসলাম, আপনি একটা ব্যবস্থা করে দেন যাতে ওই মেয়ের জন্য পাগল হয়ে যায়।
হুম, সবই তো বুঝলাম। তা বিষয় হচ্ছে, এই তোর হাতটা দে। হুম, সবই ঠিক আছে, কিন্তু একটা জায়গায় একটা ঝামেলা আছে যে, জটিল একটা ঝামেলা। তো বড় ঝামেলাই হোক, ঝামেলা সমাধান করা যাবে না, কিন্তু টাকা লাগবে কিন্তু দশ হাজার।
বাবা, টাকা যত লাগে আমি দেবো, কিন্তু কাজ কিন্তু হয় লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি দেখি করা যায়। আমি তোর পানি পড়ে দিছি। আর একটা বিষয় হচ্ছে, হাম থাম থাম নির্মন করে এই জায়গা একটা জিনিস পড়া আছে, এই জিনিসটা কালকে সকালে ওই মেয়ের সামনাসামনি যাবি, যায়ে একদমে মেয়ের মুখি ঠাস করে মেরে দিবি এই জিনিসটা। তারপরে দেখবি যে তালা বাবার খেলা শুরু। ধর।